ধর ব্যাং, এটাও চলে গেল। শোন সুদীপ্ত, এবার আমরা ওদের থেকেও ভালো পুজো করে দেখাবো কিন্তু, ঠিক আছে?
ওদের থেকে ভালো পুজো হবে কি করে? ওরাই তো সব চাঁদা নিয়ে নিচ্ছে, আমরা তো একটাও নিতে পারছি না, সবাই তো চলে যাচ্ছে।
শোন, এবার ওদের ওখানে যদি একটা লোকও দাঁড়ায়, আমি আর তুই আগে গিয়ে সাদা নিয়ে দেবো, ঠিক আছে? তুই একটু খেয়াল রাখ।
এ ভাই দাঁড়া করা লাগে না আমারে।
আরে কাকা, আমাদের এখানে সরস্বতী পুজো প্রতিবার হয়, কততম জানিস?
এ একত্রিশতম।
একত্রিশতম, অনেক বড় করে পুজো হয়। চাঁদা দাও, এ বিল কাট, একশো টাকা কাট, একশো টাকা।
আরে ভাই আমি তো এই রাস্তা দিয়ে একত্রিশ বার যাওয়া আসা করি, তোমাদের তো একবার দেখলাম না একত্রিশতম পুজো করতে।
আরে রমেন কাকা যে আমাদের পাড়ার রমেন কাকা না? এই কাকা তুমি এখানে কি করছো?
কি আমি তো চিনতে পারছি না তো।
এই কাকা আমরা চিনতে পারছি না রে। আরে কাকা, আগেরবার তোমার থেকে চাঁদা নিলাম, চিনতে পারছো না? দেখছিস মানুষ, এরা এখানেও গুজি দিতে চলে আসছে।
এই এই তোরা এখানে কি করছিস? হ্যাঁ, এখানে আমরা চা তুলছি না।
ও তোমরা চাঁদা তুলছো? তা কিসের চাঁদা তুলছো? কিসের চাঁদা আবার? Saraswati pujor chada.
আচ্ছা তাই বুঝি, তাহলে বিলটা দেখাও দেখি।
দোস্ত বিল দেখা।
এ কিসের বিল? বিল বিল লাগে নাকি? এই আমাদের পুজো হয় সবাই জানে, আমাদের বিল বিল লাগে নাকি? হ্যাঁ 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 হ্যাঁ।
সে একত্রিশতম পুজো, বিল লাগে নাকি এটা?
কি বিল লাগে না? দেখি বিল দেখি,
বিল কি দেখাবে? সাদা কাগজ।
তোদের বিল কোথায়?
আমাদের বিল। এ দোস্ত বিলটা দেখা না।
তোর দুজনেই তো সাদা কাগজ, আমি চাঁদাই দেবো না আজকে।
ও আমাদের তো কোনো ব্যাপার না দোস্ত, আমাদের চালান উঠে গেছে, আমরা অনেক চালা তুলে ফেলেছি। টাকা নিয়ে পালানো, হ্যাঁ ও ঠিক চলে আসবে, তোমার ধরেছি যখন।
ওই দেখা কাকা, চাঁদা নিবি না?
কাকা চালা দাও।
শোন, এই বাড়িতে কিন্তু একটা দাদু থাকে, ঠিক আছে? এই দাদুর থেকে একশো টাকার নিচে চাঁদা নেওয়া যাবেই না।
একশো টাকা না, একশো এক টাকা।
ও হ্যাঁ, ঠাকুরের পুজো তো এক টাকা তো নিতেই হয় নাকি? চল তাহলে চল।
এই স্যার স্যার আমার লাগছে।
এই আকাশ, এই ওদের বল কিন্তু এখানে চলে যেতে। সুদীপ তো আমি তোরে প্রথমে বলছি, তুই ওরে বলে দে আমি আগে সাঁতার কাটবো।
এই আমরা আগে এসেছি, আমরা আগে চাঁদা কাটবো।
এ ওরা তো বলছে ওরা আগে সাদা কাটবে। তুমি কি ওরা মূর্খ নাকি? ও বলতে পারছো না আমরা আগে এসে আমরা আগে সাদা কাটবো?
আমরা আগে সাঁতার কাটবো, আমরা আগে সাঁতার কাটবো। তোর জন্য লাগছে।
মেয়েটাকে তুই
মাইকে চোদ।
আমার কিছু হয়নি, আমার কিছু হয়নি, আরে আমার কিছু হয়নি, আমার ছেড়ে দে। দাদু চাঁদা দিয়ে যাও।
এই বলতে কিছু হয়নি নাকি, চোখদারে মাইরে তোমরা ফাটাই দিছে।
এ দাদু, এ দরজা খোলো, চাঁদা তুলবো।
এই দাদু, আগে আমরা সেটা তুলবো, দরজা খোলো।
আরে না দাদু, আগে আমরা কাটবো, আমরা আগে আসিছি, দরজা খোলো।
আরে আমরা আগে, আরে দরজা খোলো না, দরজা।
কি হয়েছে বাবা?
মা গো, দাদুর কি বডি রয়েছে। দাদু কত কাটবো, কত?
চাঁদা তো কাটবা, কিসের চাঁদা?
আরে দাদু সরস্বতী পুজো সাদা দাও, দাও সাদা দাও, আমরা আগে এসেছি।
আমরা আগে এসেছি, আমাদের দাও।
বাবা তোমাদের কোনো বিল মিল কাটা লাগবে না,
আচ্ছা
এই একশো টাকা দিচ্ছি, তোমরা দুজন মিলে ভাগ করে নাও।
গেলা তোর টাকাটা ছিঁড়ে, তোর জন্য টাকা ছিঁড়েছে,
ও আমার জন্য টাকা ছিঁড়েছে, তোর জন্য ছিঁড়েছে।
তোর জন্য ছিঁড়েছে। এই এই মালের মুখ থুতা ফাটে দিয়েছে না ইয়ে ওই ছুটির তো। আরে আমরা কি এখানে দাঁড়িয়ে কি ইয়ে ছিঁড়ছি নাকি? আর পাচ্ছি না দোস্ত। আরে বন্ধ দে, ধর অনেক কাজ করেছি, এখনো সারা রাত প্যান্ডেল করতে হবে, এইভাবে হবে না। আমার কথা শোন, একটু এনার্জির দরকার আছে, তুই এক কাজ কর, এই বাজারে যা, একটা সাড়ে সাতশো নিয়ে আয়, বুঝলি? আমি টাকা দিচ্ছি নি হ্যাঁ এখনই যা দোস্ত, আমার বাইকটা আছে ওখানে, বাইকটা নিয়ে যা, ধম করে আর চাকটা নিয়ে আসিস।
এখন?
হ্যাঁ যা যা যা, আর দেরি করিস না, সহ্য হচ্ছে না।
ওকে ওকে।
হ্যাঁ তাড়াতাড়ি আসিস বুঝলি, মাল খাবো আর কাজ করবো কি। হ্যাঁ
A few moments later.
দোস্ত, এই মালটা খেয়ে খুব মজা পেলাম বুঝলি। এই শোন, আর দেরি করবো না, এখনো প্যান্ডেল অনেক দূর বাকি, সকালবেলা উঠে আবার পুজো দিতে হবে, অঞ্জলি দিতে হবে, মায়ের থেকে আশীর্বাদ নিতে হবে। হ্যাঁ এসো, আর দেরি করা যাবে না, আসো।
শোন ভাই, আমি শুনেছি কি ওই পাড়ার ওই ছেলেগুলো রাতের বেলা মদ খেয়ে প্যান্ডেল করেছে, ঠিক আছে? চল দেখে এসে কি উল্টো পাল্টা করেছে।
এই বন্ধু আকাশ, আমাদের প্যান্ডেলের দিকে দেখ সবাই কিরকম করে তাকিয়ে আছে।
হ্যাঁ
মনে হচ্ছে প্যান্ডেল দিকে খুব খুশি হয়ে গেছে, দারুণ হয়েছে, কালকে যা প্যান্ডেল করেছি সব।
খুশি হয়েছে মানে প্যান্ডেলটা দারুণ হয়েছে, বুঝলে?
হ্যাঁ কিরে প্রশান্ত, কিরকম প্যান্ডেল করলাম দেখলি তো? জীবনে কোনোদিন করেছিস এরকম প্যান্ডেল? কি বলিস আকাশ?
পারবে নাকি?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, সে তো দেখতেই পাচ্ছি, রাত্রেবেলা মালকে ঘরে উল্টা রেখে দিয়েছো তোমরা। হ্যাঁ।
এইটা কেন মালো? এই বাবাজি আকাশ, এই প্যান্ডেল এরকম কি করে হলো?
হ্যাঁ, এরম কি করে হইলো? রাত্রেবেলা মদ খেয়ে প্যান্ডেল করবা, এরম তো হবেই। লোকের টাকায় চাঁদা তুলে শুধু তোমরা মদ খাও। হ্যাঁ, আমরা লোকের টাকায় মদ খাই, তোরা দেখেছিস নাকি? হ্যাঁ
হ্যাঁ দেখেছি তো,
দেখেছিস মানে? হ্যাঁ, কখন দেখেছিস? হ্যাঁ, কে কালকে দেখলি?
কালকে তো দেখলাম।
তোরা যখন খাইছিস আমরা তখন দেখেছি।
এ কি কখন দেখেছিস?
তোরা খাইছিস তা দেখেছি।
ও, আমরা যখন খেয়েছি তখন তুমি দেখেছো।
এই কি হয়েছে, তোরা চুপ কর।
হ্যাঁ দেখেছি তো।
কি হয়েছে, তোরা চেঁচামেচি করছিস কেন এত?
দেখেন দাদা ভাই, এরা কি করে জানেন? লোকের থেকে টাকা তুলে রাত্রেবেলা মদ খেয়ে প্যান্ডেল বানাইছে, আর এই প্যান্ডেল বানাইছে বানাইছে ঘরে উল্টা দিয়েছে।
না না ভাই শোন, এদিকে ঠাকুরের পুজো এসব বলতে নেই, তাহলে ঠাকুর উপর থেকে পাপ মেরে দেবে। চল চল, তুই আমার সাথে চল।
আকাশ, এই দেখলি তো, এই দাদারা খুব ভালো, আমাদের পিঠটা বাঁচিয়ে দিল। হ্যাঁ,
মাতালের উল্টো ঘর।
সতার কি বলো দেখলি তো? শালা এইবার প্যান্ডেল উল্টো করেছিস না, পরের বার থেকে সব উল্টে দেবো। হ্যাঁ, প্যান্ডেল আরো বড় করে করবো কি?
হ্যাঁ অবশ্যই মাল খেয়েই করবো, দেখবো।
হ্যাঁ, মাল খেয়ে করবো প্যান্ডেল। কে ঠেকাবে ঠেকা। হ্যাঁ।
চল।
সো হেই গাইজ, ভিডিওটি কেমন হচ্ছে অবশ্যই বলো কমেন্ট বক্সে। আর আমি একাই লাস্ট এন্ডিং সিন দিচ্ছি, কারণ সবাই নেই এখন। আর আমাদের লাস্ট সিনটা একটু অন্যরকম হওয়ার কথা ছিল, কিন্তু খুব কারণবশত হয়নি। তো আমরা পরের ভিডিওতে কিন্তু সেরকম একটা ভিডিও আনবো, মানে পুরো দেখার মতন, ঠিক আছে? দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা তখন ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিও দেখতে হবে, ঠিক আছে? টাটা।